R one five V three আমি দেড়শো সিসি চালালাম আর আড়াইশো সিসি চালালাম, বেসিক্যালি বিষয়টা কিন্তু এখানে না, বিষয়টা বাংলাদেশের প্রেক্ষাপটে এখনো কিন্তু মাইলেজটা অনেক বড় কিছু ভ্যারি করে। আর এটা যে খারাপ এরকমও না, আপনার হায়ার সিসি আপনি চালাবেন, আপনার শখ করবেন, আপনি টাকা খরচ করতে পারবেন না তেলের জন্য, বিষয়টা কিন্তু এরকম না। আপনাকে ডেফিনেটলি এটা বুঝেই কিনতে হবে যে আপনি আড়াইশো সিসি কিনতেছেন। এখন আপনি জিক্সারের আড়াইশো সিসি কিনবেন না, ইয়ামাহার আড়াইশো সিসি কিনলে সেখানে মাইলেজ কম পাবেন, সেখানে আবার কমপ্লেন করবেন, বিষয়টা কিন্তু এরকম না। আড়াইশো সিসি কিনবেন মানে আপনাকে মেন্টালিটি ওরকম রাখতে হবে, মাইলেজ আপনি কম পাবেন। কিন্তু দেড়শো সিসির মজাটা হচ্ছে আপনি মাইলেজ এখানে বেশি পাচ্ছেন, স্পিডটা আপনি সেখানে কম্প্রোমাইজ করতে হচ্ছে না। সো এই কিছু কিছু বিষয়বস্তু নিয়ে আমার কাছে মনে হয়েছে যে জিক্সার টু ফিফটি থেকে R one five V three one fifty সিসিতে move করাটা আমার জন্য এই মুহূর্তে ওর্দি অফ মানি অ্যান্ড মানে ভালো একটা ডিসিশন আমার মনে মনে হয়েছে। আপনাদের কেমন মনে হয়েছে আমি জানি না। সো ধন্যবাদ সবাইকে। এই দুইটা বাইকের কম্পারিজন ভিডিও কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আরেকটা বিষয়বস্তু হচ্ছে, যারা হচ্ছে এই দুইটা বাইকের মধ্যে এখনো কনফিউশন যে আমি কি জিক্সার টু ফিফটি সিসিতে মুভ করব নাকি এখনো old one fifty C C R one five এর দিকে মুভ করব, সেটার ক্ষেত্রে I think decision নেওয়ার জন্য এই ভিডিওটা আপনাদের জন্য একটা বেস্ট সাজেশন হতে পারে, বেস্ট একটা ভিডিও হতে পারে I think so. তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।